নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার manasshastri। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি শিবরাত্রি সম্পর্কে কিছু তথ্য নিয়ে। প্রথমে চলে আসি শিবলিঙ্গ কথার অর্থ কী। শিব কথার অর্থ হচ্ছে মঙ্গলময় এবং লিঙ্গ কথার অর্থ হচ্ছে প্রতীক বা চিহ্ন। এটি ঈশ্বরের প্রতীক হিসেবে পরিগণিত হয়। এই শিবলিঙ্গ হচ্ছে জ্যোতির্লিঙ্গ, অর্থাৎ এর জ্যোতি কোথায় শেষ হয়েছে তা আমাদের প্রত্যেকেরই অজানা। তাই আপনারা শিবলিঙ্গকে অন্য অর্থে নেবেন না। আবার দেখবেন এই শিবলিঙ্গতে যে যোনি চিহ্ন রয়েছে, সেই যোনি কথার অর্থ হচ্ছে মহাশক্তির প্রতীক, অর্থাৎ এটিকে আমরা মহাশক্তির প্রতীক হিসেবে ধরে থাকি। তাহলে শিবলিঙ্গ হল পরমেশ্বর শিবের নির্গুণ ব্রহ্মসত্তার একটি প্রতীক। এই শিবরাত্রিতে পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। এই শিবরাত্রি কবে পড়েছে? এই শিবরাত্রি পড়েছে আটই মার্চ দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ শুক্রবার দিন এই শিবরাত্রি পড়েছে। এবারে শিবরাত্রির টাইম শুরু হচ্ছে সাধারণ পঞ্জিকা অনুযায়ী রাত্রি আটটার পর থেকে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী শুরু হচ্ছে নটা পঁয়তাল্লিশের পর থেকে, অর্থাৎ রাত্রি নটা পঁয়তাল্লিশের পর থেকে এটি শুরু হচ্ছে। দেখবেন অনেকে আবার বলে থাকেন যে শিবকে অভিষেক করিয়ে তার পঞ্চামৃত পান করতে নেই। এটি কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ আমরা শিবকে আমরা জ্যোতির্ব্রহ্মরূপে কল্পনা করে তাকে অভিষেক করাচ্ছি। অতএব তাকে অভিষেক করিয়ে আমরা তার পঞ্চামৃত সেবন করতে পারি। এই পঞ্চামৃত পান করলে আপনার অকাল মৃত্যু রোধ হয় এবং দেবলোকে আপনার স্থান হয়। এবারে আপনারা যদি এই দিনে কোনো উপাচার করে থাকেন তাহলে সেই টাইম হচ্ছে নটা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশের ভেতরে আপনারা যে কোনো উপাচার করতে পারেন। এবারে যারা কর্মের দিকে সমস্যায় রয়েছেন তারা ওই দিন অবশ্যই পুজো করুন, কারণ আমাদের কর্মের দেবতা হচ্ছে শনি, অর্থাৎ শনিদেব।
এই শনিদেবের গুরুদেব হচ্ছেন মহাদেব শিব। তাই যদি আপনারা ওই দিন মহাদেবের পুজো করেন তাহলে আপনাদের এই শনির কুপ্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন, আপনাদের কর্মজীবন ভালো হবে এবং শনির বাধা আপনাদের অনেকটা কেটে যাবে। আবার এই শিবরাত্রি যারা পালন করেন তারা অনেকেই জানেন না যে কোন সময় পুজো করতে হয়, কোন সময় জল ঢালতে হয়, কোন সময় অভিষেক করতে হয়। কারণ অনেকেই দেখবেন সকালে পুজো করেন বা অভিষেক করান, এইসব করে থাকেন, তা কিন্তু তত ভালো নয়। কারণ এখানে শিবরাত্রি কথাটি উল্লেখ করা রয়েছে, অর্থাৎ আপনি এই অভিষেক বা পুজো যাই করুন না কেন এটি রাত্রিতে করুন, তাহলে আপনার জন্য মঙ্গল হবে এবং ভালো হবে। এরপর জানাবো যে কিভাবে আপনারা পুজো করবেন। শিবরাত্রি যখন তখন পুজো করলে কিন্তু তার ফল তত ভালো হয় না বা আপনারা সেই ফল পাবেন না। কখন পুজো করবেন না, এই শিবরাত্রিতে চারটি প্রহর রয়েছে, তার মধ্যে দু নম্বর প্রহর যাকে বলা হয় নিশি প্রহর। এই প্রহরে আপনারা যদি পুজো করতে পারেন বা অভিষেক করাতে পারেন তাহলে আপনাদের জন্য মঙ্গল হবে। তাহলে জেনে নিন এই নিশি প্রহর কখন শুরু হচ্ছে। এই নিশি প্রহর শুরু হচ্ছে ওই আটই মার্চ শুক্রবার মধ্যরাত্রি এগারোটা চব্বিশ থেকে এই নিশি প্রহর বা নিশি রাত্রি শুরু হচ্ছে এবং এটি থাকছে বারোটা বারোর মধ্যে, অর্থাৎ বারোটা বারোর মধ্যে আপনাদের এই পুজো বা অভিষেক এইগুলো আপনাদের করাতে হবে। এবার চলে আসি যে পুজোর পদ্ধতি। প্রথমে শিবলিঙ্গকে আপনারা অভিষেক করান। অভিষেক কি করে করাবেন না, প্রথমে আপনারা শিবলিঙ্গকে দুধ দিয়ে অভিষেক করান, তারপরে দই দিয়ে অভিষেক করান, তারপরে ঘি দিয়ে অভিষেক করান, তারপর মধু দিয়ে অভিষেক করান এবং তারপরে চিনি এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করান।
তো এইভাবে আপনারা অভিষেক করান। তারপরে কি করবেন, পরিষ্কার সুন্দর একটা কাপড় নিয়ে সেই শিবলিঙ্গকে ভালো করে মুছে দিন। তারপরে চন্দন এবং অষ্টগন্ধা দিয়ে শিবলিঙ্গকে ভালো করে সাজিয়ে তুলুন, অর্থাৎ ওর টিপ দিন শিবলিঙ্গর উপরে। এবং আমাদের যে শক্তিপীঠ রয়েছে, অর্থাৎ শিবলিঙ্গের যে শক্তিপীঠ রয়েছে, সেই শক্তিপীঠের উপরেও চন্দন এবং অষ্টগন্ধা দিন। তারপরে আপনারা ফুল দিয়ে পুজো করুন এবং বেলপাতা আপনাকে দিতে হবে। একটি শিবলিঙ্গের নিচে রাখুন বেলপাতা, আর সাতটি বেলপাতা উল্টো করে শিবলিঙ্গের উপরে রাখুন এবং একটি বেলপাতা উল্টো করে এই যেটা শক্তিপীঠ বললাম ওই শক্তিপীঠের উপরে রাখুন। তারপরে আপনারা ফুল দিয়ে পুজো করুন। ধুতরা ফুল দিতে পারেন, নীলকণ্ঠ ফুল দিতে পারেন, আকন্দ ফুল দিতে পারেন। এইগুলো দিয়ে আপনারা শিবকে পুজো করুন। তার সঙ্গে আপনারা শিবকে একটি পয়তা অবশ্যই দেবেন, কারণ শিবকে পুজো করার সময় পয়তা অবশ্যই দিতে হয়। এবং শিবের প্রিয় ফল হচ্ছে বেল, তাহলে পুজো করার সময় অবশ্যই একটি বেল অবশ্যই দেবেন। তো এইভাবে আপনারা পুজো করুন। তার সঙ্গে সঙ্গে ধূপ, প্রদীপ এবং ধুনো এইগুলো লাগিয়ে বা জ্বালিয়ে আপনারা শিবের আরাধনা করুন ভক্তি ভরে। তাহলে দেখবেন আপনাদের জীবনে অনেক সমস্যা মিটে যাবে এবং আপনাদের জীবন হয়ে উঠবে মঙ্গলময় এবং সুমধুর। এবং যখন পুজো করবেন তখন অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, তার সঙ্গে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন এবং শিবের গায়ত্রী মন্ত্র অবশ্যই পাঠ করবেন। তো এই মন্ত্রগুলো করে আপনারা এই শিবের আরাধনা করুন, পুজো করুন, তাহলে আপনাদের জীবন ভালো হবে, সুখময় হবে। এছাড়াও শিবলিঙ্গের উপরে যদি গোটা কাঁচা চাল অর্পণ করেন তাহলে আপনার ধন ও সম্পত্তি বৃদ্ধি পাবে তার সঙ্গে শিবলিঙ্গের উপরে যদি তিল অর্পণ করেন তাহলে আপনার সমস্ত পাপ নাশ হয় এবং শিবলিঙ্গের উপরে যদি যব অর্পণ করেন তাহলে আপনাদের অনেক দিনের চলে থাকা দুশ্চিন্তা তা দূর হয় এবং শিবলিঙ্গের উপরে যদি গম অর্পণ করেন তাহলে আপনাদের ভালো সন্তান প্রাপ্তি হয় এবং শিবলিঙ্গের উপরে যদি জল অর্পণ করেন তাহলে পরিবারের কারুর জ্বর কম হয় এবং শিবলিঙ্গের উপরে যদি দুধের সঙ্গে চিনি মিশিয়ে তা অর্পণ করেন তাহলে আপনাদের বাচ্চার মস্তিষ্ক বৃদ্ধি ঘটে এবং শিবলিঙ্গের উপরে যদি গঙ্গা জল অর্পণ করেন তাহলে আপনার ভৌতিক সুখের সঙ্গে সঙ্গে আপনার মোক্ষ প্রাপ্তিও হয় এবং শিবলিঙ্গের উপরে যদি আখের রস অর্পণ করেন তাহলে সংসারের সমস্ত রকম সুখ শান্তি প্রাপ্তি হয় এবং শিবলিঙ্গের উপরে যদি মধু অর্পণ করেন তাহলে টিবি ও মধুমেহ এই রকম অসুখ থেকে আপনারা মুক্তি পাবেন এবং শিবলিঙ্গের উপরে যদি দেশি গাইয়ের ঘি অর্পণ করেন তাহলে আপনার শারীরিক দুর্বলতা থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে আপনারা এইভাবে পুজো করুন বা এইভাবে অভিষেক করান এবং পঞ্চামৃত পান করুন। তো এই হলো আপনাদের শিবরাত্রির সম্পর্কে তথ্য দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।